নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আমার নতুন একটা ভিডিওতে সবাইকে অনেক অনেক স্বাগতম। তো বন্ধুরা, আজকে সারাদিন কী করি বা না করি সবটা তোমাদের সঙ্গে শেয়ার করছি, চলো দেখতে থাকো পুরো ভিডিওটা স্কিপ না করে। বন্ধুরা, আজকে ঘুম থেকে উঠেছি, কিন্তু আজকে ঘুম থেকে ওঠার পর থেকে না মেয়ের শরীরটা এতই অসুস্থ হয়েছে, মানে আমাকে ছাড়ছিল না। আর বাড়িতে আজকে না কেউ নেই জানো তো, সেই জন্য না কাজকর্ম করতে পারছিলাম না। তো আজকে মানে সব বাসি ঘরের কাজকর্ম না বেলা এগারোটার সময় শুরু করেছিলাম, কেননা আজ একদম কাজ করতে মেয়েকে নিয়েছিলাম। তারপরে হচ্ছে আমার শ্বশুরমশাই বাড়ি আসতে একটু নিয়েছিল, তারপরে আমি সব কাজ শুরু করলাম আর সবটা তোমাদের সঙ্গে শেয়ার করছি, দেখো বন্ধুরা। আর দেখো এখন আমি মেয়ে মানে সব কাজ সেরে আমার শ্বশুরমশাইকে খেতে দিচ্ছি। কি দেখো মুড়ি আর বাতাসা খাবে বললো আজকে। আজকে তো নিরামিষ শনিবার, আমাদের বাড়িতে শনিবার মানে সপ্তাহে শনিবার আর সোমবার বৃহস্পতিবার তিন দিন নিরামিষ খাওয়া হয়। আর সোমবার আমার শাশুড়ি মার বার থাকে আর শনিবারটা আমার থাকে, আমি বার করি। আর বৃহস্পতিবার বাড়ির সবাই একসাথে, মানে ওটা লক্ষ্মীবার তো সেই জন্য লক্ষ্মী পুজো হয়। আর দেখো আমি এখন যে মানে ভিডিও করছি, আমার দেওর আসছে, বলছে বৌদি তুমি ভিডিও করছো, সেই জন্য না আমি দেখে একটু অবাক হয়ে গেলাম। তারপরে আবার দেখো একজন কাকিমা, বাড়ির পাশে কাকিমা এসেছিলো, সেই জন্য না মানে আমার দেওরকে বললাম যে ভাই একটু ভিডিওটা অফ করো, যে আসছে। আর আমার না কেউ দেখলে না খুব লজ্জা লাগে ভিডিও করতে, সেই জন্য না আমি একটু চমকে গিয়েছিলাম হয়তো বা, সেজন্য আমার অবস্থাটা দেখো কীভাবে হলো বন্ধুরা। আর তারপরে দেখো এত কাজকর্ম আর কি একসাথে যে দেখে না বসে বসে চিন্তা করছি, মাথায় হাত দিচ্ছি যে এত থালা বাসন মানে সব কিছু মানে এত জমা হয়ে গেছে, এগুলো কখন ধোবো। আবার না আজকে অনেক পোশাকও মানে জলে জাঁকিয়ে দিয়েছি, সেগুলোও ধুতে হবে আজকে। কী করব না করব শুধু ভাবছি। আর বেলাও হয়ে গেছে, কখন রান্না করব, আমি বাড়িতে খাবো একা তো সেই জন্য। আর শাশুড়ি মা আজকে বড়ি দিতে গেছে ননদের বাড়িতে, মানে দিদিভাইয়ের বাড়িতে বড়ি দেওয়া হবে, সেজন্য সেখানে গেছে। তো আজকে আর দুপুরে খাবে না। আর দেখো রান্না করতে চলে এসেছি। আজকে রান্নাটা দেখো বারোটায় বসিয়ে দিয়েছি রান্না। আর আজকে উনুনে রান্না করব না, গ্যাসে রান্না করব। তো বন্ধুরা দেখো আমি কিন্তু রান্না বসিয়েই সবজি কোটাকুটি শুরু করেছি। আর আজকে হবে মানে ভাতে আলু দেবো, আলু মাখা, আর এই যে দেখো মূলো কুমড়ো আর ওলকপি দিয়ে লেবুর টক করবো, আর কিছু না, আমি তো একাই খাবো সেজন্য। আর দেখো কুমড়োটা না পচে গিয়েছিলো, সেই জন্য না মানে কেটে কেটে কতটুকু অনেকটাই বাদ চলে যাবে, সেই জন্য হাত দিয়ে চেঁচে ফেলে দিলাম। তারপরে ধুয়ে রোদে শুকিয়ে দেবো। আর দেখো কুমড়োটা একটু মেয়েকে দিলাম, মেয়ের জন্য রান্না করলাম কুমড়ো দিয়ে ডাল দিয়ে। আর দেখো আমাদের জন্য টকের কুমড়ো নিয়ে নিচ্ছি বন্ধুরা। আর আমি এত তাড়াতাড়ি করে আনাজ করছি, কোনো দিন তো কুটিয়ে নিয়ে দেখতেই পাচ্ছ তোমরা, আর একটাই নেবো লেবু, সেই জন্য দেখছিলাম। তারপরে দেখো সবজি কোটাকুটি রান্না করার পর আবার মেয়ে তো এখন গেছে পিসির বাড়িতে, তো পিসির বাড়ি থেকে চলে আসবে, তা সেই জন্য তাড়াতাড়ি করে কাজকর্ম শেষ করে নিচ্ছি। ও তো আমাকে ছাড়তেই চায় না, সেজন্য ওকে নিয়ে আবার বসতে হবে, স্নান করাতে হবে, খাওয়াতে হবে। আর যাদের ছোটো বাচ্চা আছে না তাদের যে কী ঝামেলা সেই মানে একমাত্র বোঝে। আর আজকে বন্ধুরা যে বললাম শাশুড়ি মা বাড়ি ছেড়ে চলে গেছে না, আর চলে আসবে বিকেলবেলায়, তো বড়ি দিতে গেছে, তোমাদের তো আগে একটু আগে বললাম। আর এখন তো তোমাদের দাদাভাইও বাড়িতে নেই বন্ধুরা, সেজন্য না মানে একাই কাজকর্ম করছি। আর ছোট্ট বাচ্চা তো তাকে কোথায় ছেড়ে যাব বা কার কাছে রেখে যাব, কেউই নেই, তো সেজন্য একা ছেড়ে যে ঘরের ভেতরে আমি কাজকর্ম করব সেও পাচ্ছি না বন্ধুরা। সেজন্য না আমার শ্বশুরমশাই আসতে ধরিয়ে দিয়ে আমি কাজকর্ম করছি। পিসির বাড়িতে তো নিয়ে গেছে, সেখানে আছে, চলে আসবে একটু পরে, সেজন্য তখন রান্না শুরু করে দিয়েছি আমি। আর গ্যাসে তো রান্না করছি, আজকে উনুনে রান্না করছি না বন্ধুরা, তাড়াতাড়ি হয়ে গেছে আর হয়েও আসছে প্রায় রান্নাটা। আজকের মতন ভিডিওটা এইখানে শেষ করব বন্ধুরা। যদি ভালো লাগে না প্লিজ সাবস্ক্রাইব করে দিও, পাশে থেকো একটু, কেন আমি না অনেক দিন ধরে ব্লগ করছি, এত কষ্ট করছি, তবুও কোনো রিপ্লাই পাচ্ছি না, কেন হচ্ছে না একটু তোমরা প্লিজ জানিও। ও মানে ভিউজও হচ্ছে, একদম ভিউজ হচ্ছে না, প্রত্যেক দিন ভিডিও আপলোড করছি কিন্তু ভিউজ হচ্ছে না, একটাও হচ্ছে না। কী করবো না করবো তোমরা বুঝতেই পারছি না বন্ধুরা, তোমরা একটু জানলে একটু বলে দিও আমাকে, প্লিজ হেল্প করো। আর আজকের মতন এখানে শেষ করলাম, চলো সবাইকে টাটা।